তার মানে কি এটা একটা সমবাহু ত্রিভুজ হয়ে গেছে। এটাই ছিল ওভারঅল প্রসেসটা। অন্তঃকেন্দ্রের মেইন থিমটা কি আসলে? অন্তঃকেন্দ্রের মেইন থিমটা হচ্ছে যে ধরো একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটার ভিতরে একটা বৃত্ত আঁকবো আমি। এমনভাবে বৃত্তটাকে আঁকবো যাতে করে একদম টাইট করে বসে, কোথাও কোনো ফাঁকা না থাকে। এখন এই বৃত্তটার যেই কেন্দ্রটা হবে সেইটাকে বলা হবে অন্তঃকেন্দ্র। এই বৃত্তটাকে বলা হবে এই ত্রিভুজের অন্তর্বৃত্ত। এই বৃত্তটার কেন্দ্রকে বলা হবে অন্তঃকেন্দ্র, বুঝছ? তাহলে এখন কোয়েশ্চেন যেটা, যে অন্তঃকেন্দ্রটা বের করব কিভাবে? যদি আমার কাছে তিনটা শীর্ষ থাকে, একটা হচ্ছে এ শীর্ষ, একটা বি শীর্ষ, একটা সি শীর্ষ। এ এর স্থানাঙ্ক x1, y1, B এরটা x2 y2, C এরটা x3 y3। তো এখন বিষয়টা হচ্ছে যে এই ত্রিভুজের তিনটা বাহু না, এর মধ্যে ক্যাপিটাল এ বিন্দুর বিপরীত বাহুকে যদি আমি স্মল এ বাহু ধরি, ক্যাপিটাল বি বিন্দুর বিপরীত বাহুকে যদি আমি স্মল বি বাহু ধরি, ক্যাপিটাল সি বিন্দুর বিপরীত বাহুকে যদি আমি স্মল সি বাহু ধরি, সেই ক্ষেত্রে এই অন্তঃকেন্দ্রকে নর্মালি আমরা আই দিয়ে প্রকাশ করি। এই অন্তঃকেন্দ্রের স্থানাঙ্কটা হবে হচ্ছে এরকম যে নিচে এ যোগ বি যোগ সি, নিচে এ যোগ বি যোগ সি, উপরে একটু ফাঁকা দিয়ে এ যোগ বি যোগ সি, এ যোগ বি যোগ সি। এখন এ বাহুর বিপরীতে কোন বিন্দু আছে? ক্যাপিটাল এ বিন্দু। স্থানাঙ্ক কত কত? x1 y1। সেটা তুমি এ এর সাথে সাথে গুণ দিবা, এখানে x1 গুণ, এখানে y1 গুণ। বি বাহুর বিপরীতে যেই বিন্দুটা সেটার ভুজকোটি x2 y2, সেটা বি এর সাথে গুণ দিবা, x2 y2। C বাহুর বিপরীতে যেই বিন্দুটা x3 y3, সেটার কোটি, তাহলে এখানে x3 y3, এইটা হবে কোটি, বুঝছ? তাহলে এটা হচ্ছে আমার অন্তঃকেন্দ্রের স্থানাঙ্ক। তাহলে কেমনে কাজটা করলাম? আমরা তিনটা বাহুর দৈর্ঘ্যর যোগফল লিখলাম নিচে এবং উপরে কিছু জায়গা ফাঁকা রাখলাম।
যেই বাহুর দৈর্ঘ্য নিচ্ছি সেটার সাথে বিপরীত শীর্ষের স্থানাঙ্ক দুইটা গুণ করলাম, এই এর সাথে x1, এই এর সাথে y1, same B এর সাথে, এই বি এর সাথে x2 y2, এই যে x2 y2, C এর সাথে x3 y3, C এর সাথে x3 y3, এভাবে করে আমরা আগায় গেলাম। এটাই ছিল ওভারঅল প্রসেসটা, বুঝছ? তো এখন আমরা এখান থেকে এই বেসিক ম্যাথটা একটু করে দেখব। কি আছে? শীর্ষবিন্দু দেওয়া 1 √3 0 0 2, 0, বললো অন্তঃকেন্দ্র বের করতে। খুবই সহজ সিম্পল একটা অঙ্ক। তো প্রথমত আমার কি করতে হবে? বাহুর দৈর্ঘ্যগুলো বের করে ফেলতে হবে। ওকে, তো প্রথমত আমি বাহুর দৈর্ঘ্যটা বের করে ফেলবো, বাহুর দৈর্ঘ্যটা আমি বের করে ফেলবো। তো একটুখানি খেয়াল করো, একটা হচ্ছে ধরে নাও এটা এ বিন্দু, এটা বি, এটা সি। এ হচ্ছে 1, √3, বি হচ্ছে 0 0, সি হচ্ছে 2, 0। এখন যদি দৈর্ঘ্যটার দিকে যাই, এইটার এই দৈর্ঘ্যটা কত হবে? 1 স্কোয়ার প্লাস √3 স্কোয়ারের রুট, যেহেতু 0 থেকে বিয়োগ হচ্ছে, তো ওভারঅল এখানে √4 আসবে, তার মানে 2। এটার দৈর্ঘ্য কত? যেহেতু তোমার কোটির মানগুলো সেম, তাহলে ভুজের পার্থক্য স্কোয়ার, ভুজের পার্থক্য এর মডিউলাস 0 - 2, এটাও 2। কি রে, এটাও কি 2 আসবে কিনা দেখি তো, 1 √3, এটাও 2। তার মানে কি এটা একটা সমবাহু ত্রিভুজ হয়ে গেছে, সমবাহু ত্রিভুজ হয়ে গেছে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে স্পেশালিটি হচ্ছে অন্তঃকেন্দ্র, তারপরে তোমার ভর কেন্দ্র, পরিকেন্দ্র, লম্ব কেন্দ্র সবগুলাই না সমান সমান হয়, একই বিন্দু। যেহেতু সমবাহু ত্রিভুজ, সবগুলা বাহু তো সমান, সেই কারণে অন্তঃকেন্দ্র, লম্ব কেন্দ্র, পরিকেন্দ্র, ভর কেন্দ্র চারটার চারটাই সেম জায়গাতে থাকে। তো তুমি এমনিতে নর্মালি এটাকে আই যদি চিন্তা করো, তুমি এমনি করে দেখতে পারো একটা প্র্যাকটিসের জন্য, যে বাহুর দৈর্ঘ্যগুলো তো 2 2 2 করে করে, তাহলে 2 যোগ 2 যোগ 2, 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 তারপরে এই দুইয়ের সাথে 1 √3 গুণ 1 √3, পরের দুইয়ের সাথে 0 0 গুণ 0 0, পরের দুইয়ের সাথে 2 0 গুণ 2 0 গুণ, যেটা আসবে সেটাই অ্যান্সার। তুমি এমনিও করতে পারো, আবার এমনিও করতে পারো যে ভাই এখানে তো আই যেই কথা আমার জিও সেম কথা, তাহলে জি বের করা তো ইজি, এত কষ্ট করতে হয় না, কি জাস্ট তিনটাকে গড় করে ফেলবো, সেটাও করতে পারো যে 1 0 2, 1 যোগ 0 যোগ 2 ভাগ 3 কমা √3 0 0 ভাগ 3, এটাও করতে পারো। এটা হচ্ছে শর্টকাট টেকনিক। কোন ক্ষেত্রে? যেহেতু সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজে ভর কেন্দ্র, লম্ব কেন্দ্র, পরিকেন্দ্র, অন্তঃকেন্দ্র একই। এই কারণে, বুঝছো? সহজ হলো কিন্তু, খুবই সহজ না বলো? আসলে খুবই সহজ কিন্তু, ভেরি ইজি, ভেরি ইজি কিন্তু, খুবই সহজ কিন্তু। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে?